অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। আমার এই পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে ঘরে যে আমার আর্টিফিশিয়াল যে ফল ফুলগুলো আছে ওগুলো আমি ধুয়ে নিচ্ছি। এগুলোতে অনেক আঠালো আঠালো হয়েছে, অনেক দিন কিন্তু এটা আমার ধোয়া হয়নি। তা ভাবলাম যে এগুলো আস্তে আস্তে ধুয়ে নিই। এটা কিন্তু রোজার আগেই করেছিলাম, কিন্তু ভিডিওটি তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি। এখন সেই ভিডিওটি শেয়ার করলাম আজকের ইফতারি দিয়ে, আর এই ভিডিওটি একসঙ্গে জুড়িয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছি। ভিডিওটি তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। তা আমি এখানে দেখো সব ফল কিন্তু আমি সুন্দর করে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। আর যেটা ছাড়ানো যায় না সেটা কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি, যেটা টপেতে উঠে গেছে। তো এভাবে কিন্তু আমি এই পানির সঙ্গে দিয়েছি ভিনেগার, ভিম লিকুইড আর সোডা, যে বেকিং সোডা যেটা সেটা, আর দিয়েছি গুঁড়ো সাবান। সেটা দিয়ে আমি পানিটা সুন্দর করে কিন্তু গেঁজা উঠিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু হাত মানে উষ্ণ উষ্ণ গরম পানি দিয়েছি, যাতে সুন্দর করে যে আঠালো ভাবটা ওইটা উঠে যায়, সেজন্য কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি। আর সুন্দর করে দেখো আমি কিন্তু হাত দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর এটা তো উঠানো যাবে না, সেই জন্য আমি কিন্তু এটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে ভিজিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আজকে জানো আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, কেন করছে আমি জানি না। তবে সারাদিন রোজা ছিলাম, ওষুধ খেতে পারিনি। এখন ওষুধ খেয়ে তারপরে কিন্তু আমি ভিডিওটি ভয়েস দিচ্ছি। আমার কথা বলতেও কেমন জানি কষ্ট হচ্ছে, শ্বাসনলী কেমন আটকে আসতেছে, কেন জানি এরকম হচ্ছে আমি জানি না। তবে চোখের সমস্যা আছে, মাইগ্রেনের ব্যথাটা তো আছেই, সেটাই হয়তো বেড়েছে। তো ডাক্তারের কাছে যাব, কিভাবে যাব জানি না, আর কখন যেতে পারবো তোমাদের ভাইয়ার তো সময় হচ্ছে না যে কোথাও যাব, বাজারও তেমন সে করতে পারে না, ওই যে টুকটাক যেভাবে করতেছে এভাবেই চলতেছে আর কি। যার রিজিকে যেটুকু আছে সেটুকু তো পাবোই, তাই না? এই যে আমি কিন্তু সেই ফুলগুলো ফলগুলো সুন্দর করে ধুয়ে তারপরে শুকাতে দিয়েছিলাম।
জানলা ধারে আমার একটু রৌদ্র আসে, এখানে আমি একটা বেডশিট, পুরাতন বেডশিট বিছিয়ে সুন্দর করে এগুলো বিছিয়ে দিয়ে দেখো সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। তা আমি এগুলো আবার সুন্দর করে বেছে, যে যে ফল সেটা সেটা বেছে আলাদা আলাদা করে নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা টবে আমি আবার সুন্দর করে কিন্তু লাগিয়ে দিয়েছিলাম। তা প্রতিদিন যেটা আপু ভাইয়া আন্টিদেরকে বলি সেটা আমি আবারও বলছি, রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এ ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমার মোবাইলে, সুযোগ বুঝে তুমি সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো লাইক দিয়ে ফলো করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার সামনের দিকে এগোনো কখনোই সম্ভব না। তোমাদের একটা লাইক পারে আমার আরও 10টা আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটি পৌঁছিয়ে দিতে। তোমাদের সহযোগিতা ছাড়া আমার কিন্তু কখনোই সম্ভব না সামনের দিকে এগোনো। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি একটু একটু করে আমার চারজনের ফ্যামিলির থেকে আমার কিন্তু এখন 1000-এর উপরে ফ্যামিলিতে মানে সদস্য হয়ে গেছে। আমি মনে করি আমার এই যে ইউটিউবে যত সদস্য, যত ভিউয়ার্সরা আছে তারা কিন্তু সবাই আমার পরিবারের একজন করে, সবাই আমার পরিবারের একজন, আমি এটাই মনে করি। আর সবাই আমার কলিজার টুকরা, কারণ আমি অনেক অনেক ভালোবাসি। তাদের ভালোবাসায় কিন্তু আমি একটু একটু করে এক একটা ধাপ আমি সামনের দিকে যেতে চাচ্ছি আর যাচ্ছি এবং যাব। তো এই দেখো, তারপরে কিন্তু আমি ওগুলো গুছিয়ে রেখে দুপুরে খাওয়া দাওয়া করে, সে সময় তো রোজা ছিল না, রোজার আগেই আর কি, তারপরে আমি চলে এসেছি মার্কেটে। তো এখানে আমি আরও কিছু ফুল কিনবো, সেই জন্য আমি কিন্তু মার্কেটে চলে এসেছি আমার ওই ভাগনাকে নিয়ে। তো দেখো এখানে এসে আমি পছন্দ করতেছি। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগতেছে। আমি কিন্তু এখানে অনেক আগের থেকে এই দোকানে কেনাকাটা করি। আমি ওই যে এক একজন এক এক দোকানে, আমি কিন্তু অত দোকান ঘুটি না, এক এক যে দোকানে যাই সেই দোকান থেকেই নেওয়ার চেষ্টা করি। কারণ বারবার এই দোকান ও দোকান গেলে কি হয় বলো তো, বাঁশবাগানে গেলে যেমন বাঁশঘুন্নি লাগে, এই দোকানে গেলে কিন্তু আমার তেমনই মনে হয়। এই জন্য আমি কিন্তু 2-3টা দোকানে যাই না, একটা দোকানেই যাই, যেটা পছন্দ হয় সেভাবেই আমি নিই। কারণ 2-3 দোকানে গেলে আমার কিনা আর দেখা যাচ্ছে লাস্টে যেয়ে আমার কিনাই হয় না।
তো এখানে দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি ফুল আছে, আর ফুলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে আমি একটু ভিডিও করেছি যে তোমাদের মাঝে শেয়ার করব। তো এখানে কিন্তু এরা তৈরিও করে, মানে তৈরি করে নিজেরাই কিন্তু সেল দেয়। এই ছোট্ট যে ভাইটা আমাকে বলতেছিল, আপু তুমি আমার ইউটিউবে আমাকে দিয়েছো কিনা? তা আমি বলেছি যে না, আগে একবার ভিডিও করে নিয়ে এসেছিলাম, কিন্তু আসলেও ভিডিওটা দেওয়া হয়নি। তা আমি ওকে বলেছিলাম যে এবার আমি ভিডিও করে নিয়ে যাচ্ছি, তোমাকে আমি ইউটিউবে দিব। তা ও বলতেছে আপু ঠিক আছে, তুমি আমাকে দিয়ে দিও। তাই দেখো বাইরের যে ঝোলানো যে ফুলগুলো, এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি নিয়ে আসবো ভেবেছি। তা জানি না এই রোজার ভিতরে আমি যেতে পারবো কি না। আর দেখো দোকানটা কিন্তু আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, এখান থেকে আমি সবসময় কেনাকাটা করি। আর ফুল কিনতে তো আমার অনেক আপুরা অনেক ভালোবাসে। এখানে আমি দেখতেছিলাম যে আরও কি নিতে পারি, তা আমি এখানে দেখতেছিলাম আমার ভাগ্নেও দেখতেছিল যে সে নিতে চাইছিল। সে বলতেছে যে মামি আমিও কয়টা কিনবো, কিন্তু ও ওই দিন নেয়নি, হয়তো কোনো একদিন ও যে একাই নিয়ে আসবে। তা আমি এখানে যেগুলো নিয়ে বা মানে কিনেছিলাম সেগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা আমার ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমরা দেখতে পাবে যে আমি কি কি কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে আসলে আমার মনটাও তো খারাপ, সবাই তোমরা জানো যে আমার সিম্বাকে আর খুঁজে পাচ্ছি না, ওকে ধরে নিয়ে গেছে। যদি ধরে না নিয়ে যেত তাহলে ও কখনো কিন্তু আমাকে ছেড়ে যেত না, কারণ আমার বিড়ালগুলো এত ভালোবাসে আমাকে, সব সময় আমার সঙ্গেই থাকে। কিন্তু ওই যে বাইরে একটু গেছে, যাওয়ার পরেই কিন্তু ওকে আর আমি খুঁজে পাইনি। কারণ ওকে আমি সবসময় ঘরের ভিতরে রেখে দিতাম, বাইরে খুব কম যেতে দিতাম, কিন্তু ও একটু ছাড়া পেলেই কিন্তু ও চলে যেত। তা বিড়াল জাত, যেহেতু আমি নিচতলায় থাকি, এই সমস্যাটা হয়ে গেছে, আমার করার কিচ্ছু নেই। আমি এখানে যেটা আমার মনকে আমি বুঝিয়েছি যে ওর রুজি আমার কাছে যতদিন ছিল ততদিন কিন্তু ও আমার কাছে ছিল, এখন হয়তো ওর রুজি ফুরিয়ে গেছে আমার এখানকার, এই জন্য ও কিন্তু চলে গেছে। তা যাই হোক, আমি বলবো যেখানেই থাক ভালো থাক, আল্লাহ ওকে ভালো রাখুক। আর যে নিচে কিংবা যার কাছে আছে সেজন্য ভালোভাবে রাখে, এটাই আল্লাহকে বলবো।
আর এই দেখো আমার মেয়ে যে বড় মেয়ে যে স্টল নিয়েছে, ওর আবার মাল কিনা লাগবে, এই জন্য কিন্তু ও আবার দেখো দোকানে এসেছে আমাকে নিয়ে। ওইখানে ওকে রেখে আমি কিন্তু ফুল কিনে নিয়ে এসেছিলাম। পরে এসে দেখি ওর এখনও কেনা হয়নি। ও এই যে কিনতেছে আর মেহেদি বলতেছে আন্টি ভিডিও করতেছেন, তাই আমি বললাম হ্যাঁ একটু ভিডিও করতেছি। এই যে ও কেনাকাটা করে আমরা কিন্তু বাসায় চলে এসেছিলাম। আসার পরে দেখো আমি কি কিনেছি সেটা তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা অলের একটা অলমেডের মতন আর কি গাছ, শুধু সবুজ পাতা এখানে। আর এই দেখো এখানে একটা টব কিনেছি। এখানে কিন্তু আমি বেশ অনেক কিছু কিনেছি। তা আমার কেনাকাটা কেমন হয়েছে অবশ্যই আপুরা তোমরা কমেন্টে জানাবে। আর আমার যদি কোথাও কোনো জায়গায় একটু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর মাথাটা আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন এত মাথা ব্যথা করতেছে, আমি কিন্তু অনেক কষ্টে এই ভিডিওতে আমি ভয়েস দিয়েছি। আর দেখো এই যে আমি এই যে এটা যে আমার কি পছন্দ, এই ফুলের স্ট্যান্ডটা আমার অনেক ভালো লাগে। অনেক আগেই আমি কিনতে চেয়েছিলাম কিন্তু আসলে কেনা হয়নি, মার্কেটে যাওয়া হয়নি, এই জন্য কেনা হয়নি। এই যে যেয়ে তারপরে কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। মনটাও অনেক খারাপ যে আমার মেজো কাকু সংবাদ এসেছে, আমার মেজো কাকুর শরীরটাও খারাপ, কারণ তার ক্যান্সার, সে কেমো দিয়েছে কিন্তু কেমো দিয়েও তার কোনো কাজ হচ্ছে না। এখন মানে থেরাপি দিতে যাবে ঢাকাতে। সবাই আমার কাকুর জন্য দোয়া করবে। আমি সবার আপু ভাইয়া আন্টিদের কাছে আমি দোয়া প্রার্থী, আমি দোয়া চাচ্ছি আমার কাকুর জন্য, আমার কাকুকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। আমি জানি যে ক্যান্সারের কোনো অ্যান্সার নাই, তারপরেও আমি সবাইকে বলবো আল্লাহ আসলে মিরাক্কেল দেখাতে পারে, আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। মনটাও অনেক খারাপ, মাথাটা অনেক যন্ত্রণা হচ্ছে, জানি না ভিডিও আর দিতে পারবো কি না, তবে চেষ্টা করব দেওয়ার জন্য, যতটুকু পারি আমি দিয়ে যাব। তো এইখানে আমি কিন্তু এই কেনাকাটা করে নিয়ে এসেছি। আর আমার বড় মেয়ে আমাকে এখানে বের করে দিচ্ছে। আর এই যে নিক্সার মার্কেটে যে ইম্পোর্টের যে গরম জামাগুলো আসে, এখানে কিন্তু পাতলা পাতলা গেঞ্জি টাইপের, এগুলো অল্প ঠান্ডা একটু বৃষ্টি হলে যে ঠান্ডাটা লাগে ওই সময় কিন্তু গায়ে দিলে ভালোই লাগে, এই জন্য আমি কয়েকটা কিনে নিয়ে এসেছি।
তা আমার অনেক আপু ভাইয়া আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, মিষ্টি মিষ্টি আপুরা আমার মিষ্টি মিষ্টি কমেন্ট করে। কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। হয়তো আমার কমেন্টের উত্তর দিতে একটু দেরি হয়ে যায়, প্লিজ কিছু মনে করো না, কারণ সংসার সামলিয়ে তারপরে কিন্তু আমার ইউটিউবে কাজ করতে হয়। এটা হয়তো সব আপুদের ক্ষেত্রেই। তারপরে দেখো আমার মামুনি যেগুলো কিনেছে সেগুলোও একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ঘরে বসে মেয়েরা পড়াশোনার পাশাপাশি যদি একটু ইনকাম করে তাতে ক্ষতি কি বলেন তো? আর দেখো আমি কিন্তু এইখানে ওই যে শাড়ির ডাইস কিছু কিনে নিয়ে এসেছি, এটাও আমার কাছে ভালো লেগেছে বলে আমি কিনে নিয়ে এসেছি। শাড়িতে যখন করব অবশ্যই তোমাদের মাঝে সেটা শেয়ার করব। আর আমার মামনি পড়াশোনার পাশাপাশি কিন্তু এই বিজনেসটা করে, ও অনলাইনেও করে অফলাইনেও করে। তাই যে এটা মেলাতে, এখন তো মেলা, যেখানে মেলা হচ্ছে সেখানে ও স্টল নিচ্ছে। আর ওর কাজের চাপটাও কিন্তু অনেক বেড়ে গেছে, এখন তো ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, এই জন্য ও এটা করতেছে। তা আসলে পড়াশোনার পাশাপাশি যদি মেয়েরা এই ধরনের বিজনেস করে তাহলে ঘরে বসে, তাহলে কিন্তু মেয়েদের হাত খরচটা বেরিয়ে যায়। ওর হাত খরচ আমরা খুব কম দিই, ওরটাই ও অধিকাংশ ওরটাই ও নিজেই করে নেয়। আর দেখা যাচ্ছে বেশিটা যেটা বেঁধে যায় সেটাই আমরা ওকে দিই, পড়াশোনার খরচ, চারের খরচ, এইগুলো। কিন্তু ওর যে মানে টুকটাক হাত খরচ যেটা, সেটা ওই নিজেই বের করে। তা আসলে ঘরে বসে মেয়েরা যদি এরকম ইনকাম করে, আরও কিন্তু একদম অল্প পুঁজি দিয়েই শুরু করেছিল। ওর পুঁজিটা ছিল কিন্তু ৩,০০০। ৩,০০০ থেকে ওর আজকে প্রায় কি বলবো ৫০,০০০ টাকার উপরে ওর কিন্তু এখানে ক্যাশ হয়ে গেছে। তা সবাই আমার মামুনির জন্য দোয়া করবে। আমি সবসময় ওকে সাপোর্ট করেছি, কিন্তু তোমাদের ভাইয়া কিন্তু ওকে সাপোর্ট করতে চায় না। যে যখন পড়াশোনার চাপ পড়ে তখন তো ওর এইগুলো ওই যে অনলাইনে যখন অর্ডার আসে তখন তো ওর করা লাগে, এই জন্য তো আমি বলি যে না, ও করতে থাকুক। তা যাই হোক, এই যে আজকের ইফতারি আল্লাহ রুজিতে যেটুকু রেখেছিল সেটুকুই আমরা খেয়েছি। তা সবাই আবারও আমি সবাইকে রমজান মোবারক দিয়ে আমি বিদায় নিব। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমি বেগুনি আর আলুর চপ, পেঁয়াজি, ছোলা ভুনা, শরবত আর গাজর ক্ষীরাই আর কি সেটাই করে নিয়েছিলাম। তা বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।